নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মকর রাশির বড় পরিবর্তন আসতে চলেছে। এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। বড় কিছু ঘটনা মকর রাশির জন্য অপেক্ষা করছে, লিখে রাখুন। মকর রাশির বড় চেঞ্জ আপনাদের নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে নিয়ে আসতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং কোন কোন ডেট আপনাদের জন্য গুড নিউজ নিয়ে আসতে চলেছে তাও আজকের এই ভিডিওতে আমি জানাবো। দেখুন, মকর রাশির অনেকেই আমার সাথে পরামর্শ করেছেন এবং অনেকেই বলছেন যে কৌশিকদা কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপে কমেন্ট করছেন যে মকর রাশির আপনি বলছেন ভালো, সাড়ে সাতি শেষ হয়ে গেছে, ভালো হবে, কই আমার তো হচ্ছে না। প্রথম আপনাদেরকে বলি, শনি গ্রহ কারো শত্রু নয়, আবার কারো মিত্র নয়। অর্থাৎ শনি গ্রহ আপনার শত্রু নয়, আবার শনি গ্রহ আপনার মিত্র নয়। শনি আপনাকে ফল দিবে আপনার কর্মের উপর এবং শনি সাড়ে সাতি আপনাদের সমাপ্ত হয়েছে। তাও অনেকেই কমেন্ট করছেন যে কৌশিকদা মকর রাশি কিন্তু ভালো হচ্ছে না সাড়ে সাতি চলে যাওয়ার পর। দেখুন, প্রথম কথা হচ্ছে শুধুমাত্র কি সাড়ে সাতি ক্ষতি করে তা কিন্তু নয়। আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা আগে জানা দরকার। সাড়ে সাতি যে সমস্ত কিছু শেষ হয় এটা নয়। আপনার যদি গ্রহদোষগুলো থাকে, সেই গ্রহদোষগুলো যতক্ষণ না আপনি রেকটিফিকেশান না করেছেন ততক্ষণ কিন্তু আপনি গুড রেজাল্ট কিন্তু পাবেন না। এবং মাইন্ডে সবসময় পজিটিভ থিঙ্কিং করুন, অর্থাৎ নেগেটিভ মাইন্ড আপনারা বাদ দিন, সবসময় পজিটিভ মাইন্ডে থাকুন। আমি যে কোনো ক্ষেত্রে আমি বারবার বলি, আমায় একটা কথা বিশ্বাস করে আমি যে কোনো ক্ষেত্রে পজিটিভ জিনিসটা আমি কিন্তু বেশি বলি, দেখবেন। অর্থাৎ আমার ক্ষেত্রে নেগেটিভ কোনো জায়গা কিন্তু আমার ক্ষেত্রে নেই, সবসময় পজিটিভ জায়গা। কিন্তু শুধু শনি একটা গ্রহ নয় যে আপনাকে সমস্ত কিছু খারাপ করতে পারে। আপনার জন্মকুণ্ডলী, আপনাদের জন্মকুণ্ডলীতে দেখুন যে গ্রহের স্থিতিগুলো কেমন রয়েছে। নটি গ্রহ রয়েছে, নটি গ্রহই কিন্তু প্রত্যেকটি রাশিকে কিন্তু ফল দেয়। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি গ্রহ দোষগুলো থাকে, সেই দোষগুলোকে যদি আপনারা যতক্ষণ না প্রতিকার প্রতিবিধান করেছেন ততক্ষণ কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। এবং পজিটিভ চিন্তা করুন, দেখবেন অনেকটাই এগিয়ে কিন্তু যাবেন। কারণ অনেকের নেগেটিভ কমেন্ট আসে, না আসা নয়, কিন্তু আমি বারবার বলি পজিটিভ দিকটা রাখুন এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনারা দেখুন। যদি এটা চন্দ্র রাশি ধরে বলা হচ্ছে, যে যে ডেটগুলো আপনাদের ক্ষেত্রে বেশ কিছু শুভ ফল নিয়ে আসতে চলেছে সেটা আপনাদেরকে আমি এই সময় জানাতে চলেছি। প্রথমেই আমি আপনাদেরকে জানাই, আপনার রাশির তৃতীয়ভাবে শনি অবস্থান করছে। শনি কিন্তু আপনার বক্রী অবস্থাতে রয়েছে। আমি বলবো এই সময়, আবারও বলছি, থার্ড হাউসে রয়েছে। এই সময় যারা অনলাইন কাজ অথবা এই সময় অর্থাৎ সাতাশে নভেম্বর পর্যন্ত, বিশেষ করে নোট নোট করুন, সাতাশে নভেম্বর পর্যন্ত আপনাদের মার্কেটিং রিলেটেড কাজগুলো খুব ভালো হবে। মার্কেট মার্কেটিং রিলেটেড বা সেলস রিলেটেড কাজ যারা সঙ্গে যুক্ত রয়েছেন, সেলস, মার্কেটিং এবং travel tourism, travel tourism, sales, marketing এবং খাওয়া দাওয়ার বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, খাবারের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখানে কিন্তু আপনারা ভালো ফল আপনারা কিন্তু পাবেন। এবং কসমেটিক্সের বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। অর্থাৎ বিশেষ করে ফুডিংয়ের বিজনেস করছেন, কেউ খাবার খাবারের কোনো ব্যবসা করছেন, এটা আপনাকে বেস্ট রেজাল্ট দেবে। আপনি মার্কেটিং মার্কেটিংয়ের কাজ করছেন, আপনি ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বেস্ট রেজাল্ট আপনাকে দিবে সাতাশে নভেম্বর পর্যন্ত। কিন্তু সাতাশে নভেম্বরের পর আমি বলবো এই সময়টা আপনাদের অনলাইন ডিজিটাল মার্কেটিং, আপনি যে কোনো অনলাইনের প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সাতাশ নভেম্বরের পর থেকে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এবং বিশেষ করে যে কোনো সেক্টর থেকে আপনারা এই সময় কিন্তু বড় ধরনের সফলতা কিন্তু পেতে চলেছে মকর রাশি। মকর রাশির দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে। আমি বলবো খরচের দিকটা একটু নিয়ন্ত্রণ রাখুন, কথা এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে অষ্টমভাবে কিন্তু ডিপ নলেজ আপনাদেরকে দিবে, ডিপ নলেজ। এই সময় যদি আপনার আপনার কাছে কেউ পরামর্শ করে যে কোনো বিষয়ে, আপনি অ্যাস্ট্রোলজি বলুন বা আপনি কোনো ক্ষেত্রে জ্ঞানমূলক কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখান থেকে যদি আপনার কাছে কেউ পরামর্শ করে, অষ্টমভাবে কেতু অবস্থান করছে, অবশ্যই আপনার কাছ থেকে কিন্তু লাভ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মকর রাশির মানুষের কাছে কিন্তু লাভ এই সময় কিন্তু পাবে। এবার আসি বেশ কিছু ডেট আপনাদেরকে আমি জানাই। প্রথম হচ্ছে আপনাদের বিশে অক্টোবর। বিশে অক্টোবর আপনাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ডেট হতে চলেছে। বৃহস্পতি আপনার সপ্তম হাউসে অবস্থান করছে, তুঙ্গ গৃহে, অর্থাৎ এই সময় সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে আপনাকে রাশিকে দেখছে। আপনার সুনাম খ্যাতি অর্জন হবে। ফ্যামিলি ক্ষেত্রে আপনাদের সমস্যাগুলো কিছুটা কাটবে বিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বরের মধ্যে। এবং ফ্যামিলির ক্ষেত্রে আপনার যে প্রবলেমগুলো চলছিল সেই প্রবলেমগুলো কিছুটা কাটবে। আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের সফলতা পাবেন। যারা ব্যবসা করছেন বা নতুন কোনো বিজনেস শুরু করবেন ভাবছেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। এবং যদিও দেখতে হবে ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আবারও বলছি ব্যক্তিগত জন্মকুণ্ডলী আগে দেখুন, তার রেকটিফিকেশান করুন। এবং সপ্তম হাউসে, আমি আবারও বলছি সপ্তম হাউসে বৃহস্পতি অবস্থান, যারা অবিবাহিত রয়েছেন আপনাদের বিবাহের যোগাযোগ, বিয়ের জন্য কথাবার্তা হওয়া, বিয়ের জন্য ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। মকর রাশি বিবাহ ক্ষেত্রে আপনাদের যোগাযোগ, বিয়ে বিবাহ ক্ষেত্রে আপনাদের ফাইনাল হওয়ার জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে মকর রাশি। পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবন, আমি বলবো আপনাদের ম্যারেড লাইফটা আপনাদের হ্যাপি যেতে চলেছে, খুব সুখের যেতে চলেছে। এবং বেশ কিছু ক্ষেত্রে যে আপনাদের সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আপনাদের কাটবে। এবং বিশে অক্টোবরের পর থেকে আপনার জন্য এতটা একটা গোল্ডেন টাইম, বেশ কিছু ক্ষেত্রে শুভ খবর, গুড নিউজ আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। বিশে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে, একদম বছর শেষের মধ্যে আপনাদের গুড নিউজ এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের গ্রোথ দেখা যাচ্ছে। দোসরা নভেম্বর, আবারও বলছি দোসরা নভেম্বর, এই ডেটটা আপনারা ডায়েরিতে নোট করে নিন। মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে প্রমোশন। শুক্র আপনার দশমগৃহে অবস্থান করছে, খুব ভালো কিন্তু এই পজিশনটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল দিবে। শুক্র আপনাদের দশমগৃহে অবস্থান করে আপনার কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে। নতুন কোনো আপনি চাকরি পেতে পারেন, সেটা আপনার সরকারি হোক বেসরকারি হোক, এমএনসি কোম্পানি হোক, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের রয়েছে। এবং পাশাপাশি আরেকটি যে পার্ট আপনার ক্ষেত্রে বিশেষ করে আপনার আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর একটা ডেট এবং আপনাদের পনেরোই পনেরোই সেপ্টেম্বর, আঠাশে অক্টোবর পনেরোই সেপ্টেম্বর, দেখুন এই সময়টাতে আপনাদের বিদেশের জায়গা খুব ভালো দেবে। শনি সাতাশে নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে, ফরেন অ্যাক্টিভিটি, বিদেশ যাওয়ার জন্য গ্রিন কার্ড আপনারা এই সময় পাবেন, বা বিদেশে কোনো চাকরি পাওয়া, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়া, দেশের মধ্যে এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়া, বড় কোনো আপনার সফলতার জায়গা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আপনার একাদশপতি একাদশভাবে অবস্থান করছে আঠাশে অক্টোবর থেকে এবং চতুর্থপতিকে নিয়ে আমি বলবো এই সময় কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা আপনাদের রয়েছে। আটকে থাকা কাজগুলো এই সময় আপনাদের হয়ে যাবে। অর্থাৎ বিশে অক্টোবর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে আপনাদের হতে চলেছে। যারা অনলাইন, যে কোনো অনলাইন সেক্টরে রয়েছে, আপনি যে কোনো প্ল্যাটফর্মে থাকুন না কেন, এই সময় আপনাদের সফলতা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে চলেছে। এবং বুধ যখন আপনার ভাগ্যভাবে অবস্থান করছে তখন কিন্তু আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। মানে একটা বলতে গেলে আমি বলবো চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন সময় কিন্তু আপনাদের আরম্ভ হতে চলেছে, ঠিক দুর্গাপুজোর আগে আগে লিখে রাখুন।
এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার মকর রাশি আমার ক্ষেত্রে হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখান, শুধু দেখিয়ে না, সেখানে যে গ্রহ দোষগুলো রয়েছে তার সঠিক যতক্ষণ না রেমিডিয়াল মেজারমেন্ট না করেছে ততক্ষণ কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা পাবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ শুধুমাত্র শনির উপর ডিপেন্ড করলে হবে না, আরও আটটি গ্রহ রয়েছে, তারও কিন্তু ফলাদেশ আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু রয়েছে। অর্থাৎ শুধুমাত্র শনিকে দোষারোপ করলে হবে না। আমি আবারও বলি, শনি কারো শত্রু না, কারো মিত্র না। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া প্রত্যেকটি বারোটি রাশির ক্ষেত্রেই আসে। আর আপনার যদি কর্ম ভালো হয় অবশ্যই শনির সাড়ে সাতি ঢাইয়াতে আপনি ভালো রেজাল্ট পাবেন, এবং আপনার যদি কর্ম ক্ষেত্রে খারাপ হয়, শনির সাড়ে সাতি এবং ঢাইয়া আপনাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা কিন্তু দিবে। কিন্তু অনেকে কমেন্ট করে যে সাড়ে সাতি শেষ হয়েও ভালো হচ্ছে না, এই জায়গাটাতে অবশ্যই দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। কোনো বিজনেস আরম্ভ করছেন, কোনো চাকরির ক্ষেত্রে যাচ্ছেন, আগে আমি বলবো আগে দেখিয়ে নিন কোন কোন জায়গাতে দোষ রয়েছে, তার প্রতিকার প্রতিবিধান করুন। কারণ সুযোগগুলো আসবে, আপনাদের অপরচুনিটিগুলো আসবে, কিন্তু গ্রহ আপনার ব্যক্তিগত, আপনার জন্মপত্রিকাতে আমি দেখতে হচ্ছে আপনাদের জন্মপত্রিকাতে যদি কোনো গ্রহ দোষ থাকে, সেই গ্রহদোষকে আপনাদেরকে অবশ্যই কাটাতে হবে। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই দু হাজার পঁচিশ আপনাদের জন্য কিন্তু গোল্ডেন ইয়ার আপনাদের হতে চলেছে। এবং পাশাপাশি আপনার ডেটগুলো দোসরা নভেম্বর, আঠাশে অক্টোবর, পনেরোই চোদ্দোই সেপ্টেম্বর, পনেরোই অক্টোবর, বিশে অক্টোবর খুব ভালো কিন্তু আপনাদের হতে চলেছে। এবং আমি বলবো কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন এবং আপনাদের ট্রাভেল ট্যুরিজম এবং বেশ কিছু ক্ষেত্রে যেটা যে কাজগুলো আপনাদেরকে দৌড়ে করতে হয়, অর্থাৎ বসে না, দৌড়ে দৌড়ে যে কাজগুলো করতে হয়, সেই কাজগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং ফরেন অ্যাক্টিভিটিগুলো ফরেন অ্যাক্টিভিটিগুলো আপনাদের কিন্তু এই সময় বাড়বে। এবং পাশাপাশি আপনাদের এই সময় কোনো মান কোনো ক্ষেত্রে আপনাদের মান সম্মান আপনাদের বৃদ্ধি এই সময় করবে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। আর্থিক স্থিতি এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে, এই সময় আপনাদের অর্থনৈতিক জায়গাতে আপনারা সফলতা কিন্তু পাবেন। থার্ড হাউসে শনি গোচরে কিন্তু খুব ভালো ফল দেয়, অর্থাৎ আপনাদের ধীরে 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 আপনাদের উন্নতির জায়গায় কিন্তু নিয়ে যাবে। আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন কি করবেন, কি উপায় করবেন। আমি আবারও বলি, মকর রাশি আপনি হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যদি আপনি মকর রাশি নাও হন আপনারা অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে লাইক অবশ্যই করবেন। পাশাপাশি আপনারা হনুমান চল্লিশা, আপনাদের ইষ্টদেবতা হনুমানজির উপাসনা, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন এবং ওম নমঃ শিবায় আপনারা যতদিক পাঠ করতে পারবেন বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ দু হাজার পঁচিশের এ কটা মাস আপনাদের জন্য কিন্তু গোল্ডেন একটা টাইম হতে চলেছে। সন্তান ক্ষেত্র আপনাদের বিশেষভাবে শুভ ফল, শুভ বার্তা আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, সমস্যা রয়েছে, সমাধানের পথও রয়েছে, সেটা হচ্ছে একমাত্র জ্যোতিষশাস্ত্র। এবং আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর আপনারা লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।